জানাচ্ছি। ভেরি ইন্টারেস্টিং একটা বিষয়। বর্তমানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি নিউ ইয়র্কে অবস্থান করছেন এবং তিনি প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘের যে অধিবেশন, সেই অধিবেশনের সফরসঙ্গী হয়েছেন এবং সেটার আজকে সেখানে তিনি অতিবাহিত করছেন এবং সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এবং তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, প্রধান উপদেষ্টার একটা বক্তব্যকে মানে বক্তব্যে তিনি সেখানে প্রধান উপদেষ্টার বক্তব্য যে দিয়েছেন সেখানে তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখতে পান এমন একটি মন্তব্য করেছেন এবং সেই ধরনের একটা বক্তব্য দিয়ে পুরো দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছেন। এই বক্তব্যকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে এবং বিএনপির রাজনীতি নিয়েও অনেক প্রশ্নের মুখোমুখি অনেক কিছু অনেকে দাঁড় করাচ্ছে এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এক একজন এক এক ধরনের মন্তব্য করছেন। আজকে সেই আলোচনায় আপনাদের সাথে আমি আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। যারা এই আলোচনা দেখছেন সবাইকে আহ্বান, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন। তো এমন একটি দলের নেতা, অনেক বড় দল বিএনপি, এবং সেই দলের একজন মহাসচিব, মানে বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির এমন একটি বক্তব্য যেটি রাজনৈতিক অঙ্গনে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অর্থাৎ প্রধান উপদেষ্টার বক্তব্যে তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেখতে পান, এই বিষয়টি একটা দলের মহাসচিবের পক্ষ থেকে যখন এভাবে করা হয় তখন এটাকে এক ধরনের কি মানে তৈলমর্দনের অবস্থা সেটা বোঝা যায় এবং সেই জায়গা থেকে মানে অনেকে মনে করেন এবং সেই জায়গা থেকে বিএনপি বর্তমান যে অবস্থান সেই অবস্থানের জায়গাটাও কিন্তু অনেকে অনেকভাবে দেখছে। কেউ কেউ বলছেন যে এই ধরনের মন্তব্যগুলো, এই ধরনের তোষামোদমূলক যে কথাবার্তা, এগুলো সাধারণ একজন নেতাকর্মীর পক্ষে হলে এটা একটা বিষয়। যখন একটা দলের মহাসচিব এত বড় একজন নেতা, তিনি যখন এই ধরনের কথাগুলো বলেন তখন কিন্তু একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। অর্থাৎ একটা দলের ভাবমূর্তি, একটা দলের পজিশন, একটা দলের রাজনীতির যে জায়গা, সেই জায়গাটুকু কিন্তু এখানে প্রশ্ন তুলে। অর্থাৎ প্রধান উপদেষ্টার যে জায়গা, তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন প্রধান এবং তার সফরসঙ্গী হয়েছেন মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ অনেকে। তাদের মধ্যে কিন্তু অনেক দলের রয়েছে, তারা সেই দলের জায়গাগুলো থেকে তারা তাদের বক্তব্য দিয়েছেন, কিন্তু এই বক্তব্যটি জুড়ে তোলপাড় হয়েছে বিভিন্ন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া। কেউ কেউ বলছেন রাজনৈতিকভাবে এই দলের নেতা যে বক্তব্য করেছেন সে বক্তব্য তার যে দীর্ঘ রাজনৈতিক কেরিয়ার, সে রাজনৈতিক কেরিয়ারে এমন একটা বক্তব্য তার রাজনীতির জায়গাটাকে একটা প্রশ্নবিদ্ধ করেছে। এবং আবার কেউ কেউ বলছেন রাজনীতিতে বিএনপির বর্তমান যে অবস্থান এবং তাদের যে রাজনীতি, এই রাজনীতি কি মানে দুর্বল রাজনীতির বহিঃপ্রকাশ, এই ধরনের একটা কথা আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন নিউজ মিডিয়া যে প্রকাশ করে সেখানে বিভিন্ন ধরনের মন্তব্য দেখেছি এবং আপনারাও দেখেছেন। তো বিষয়টা আসার কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এটা কোনো রাজনৈতিক সরকার নয়, এটা গত বছর একটা সরকারের ক্ষমতাচ্যুতের মধ্য দিয়ে এই সরকারকে দায়িত্ব, এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন এবং সে দায়িত্ব, সরকারের দায়িত্ব একটা সামনে নির্বাচন দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে দায়িত্ব হস্তান্তর করা। এখন এই জায়গাতে আগামী নির্বাচনে যে সমস্ত রাজনৈতিক দল পার্টিসিপেট করবেন তাদের মধ্যে বিএনপি কিন্তু অন্যতম একটা বড় দল এবং বাংলাদেশের ব্যাপক মানুষের জনপ্রতিনিধিত্ব করে। এটা বলতে গেলে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটো দল প্রায় সমান সমান মানুষের প্রতিনিধিত্ব করেন, একটু আশপাট এদিক সেদিক, এক পার্সেন্ট দুই পার্সেন্ট কম বেশি এই ধরনের। তো সেই হিসাবে বিএনপি অনেক বড় একটা দল, তাদের একটা রাজনৈতিক শক্তি আছে, তাদের একটা রাজনৈতিক সংস্কৃতি আছে, তাদের একটা রাজনৈতিক মাঠ আছে। এই মাঠের যারা নেতা এবং তাদের যে রাজনৈতিক অভিজ্ঞতা, রাজনৈতিক ত্যাগ তিতিক্ষা, এই রাজনৈতিক অভিজ্ঞতা ত্যাগ তিতিক্ষার জায়গা থেকে এই ধরনের বক্তব্যগুলো অনেক ধরনের প্রশ্নের জন্ম দেয়, অনেক ধরনের প্রশ্ন মানুষের কাছে তৈরি করে দেয়। কেন এই ধরনের কথাগুলো বলছেন? কেউ কেউ বলছেন ভোট কি আসলে হবে নাকি এইভাবে চলতে থাকবে, নাকি এটা ভোট হয়তো হবে না, এই ধরনেরও কথাবার্তা বলছেন। আবার কেউ কেউ বলছেন বিএনপির কাঁধের উপর কি বর্তমান সরকার, এই ধরনের কথাবার্তাও বলছেন, অর্থাৎ বিএনপির কাঁধের উপরে কি সরকার পরিচালিত হচ্ছে, এই ধরনের কথাবার্তা। এখন আবার কেউ কেউ বলছেন এই ধরনের বাক্যগুলো এক ধরনের তোষামোদী বাক্য, এই বক্তব্য এবং তোষামোদী করে আগামীতে বিএনপিকে ক্ষমতায় আসার জন্য কোনো ধরনের চেষ্টা করছে কিনা, তাদের কি জনভিত্তি বর্তমানে যে অবস্থা সেই অবস্থা কি তাদের রাজনীতি দুর্বল জায়গায় বহিঃপ্রকাশ ঘটেছে কিনা। তো রাজনীতির বা রাজনীতির দৃষ্টিকোণ থেকে এমন ধরনের আলোচনা সমালোচনাগুলো বর্তমানে এই বক্তব্যকে কেন্দ্র করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে জনগণ এবং রাজনৈতিক সম বিশ্লেষক এবং রাজনীতি সচেতন মানুষের কাছে, সিভিল সোসাইটির কাছে, বিভিন্ন স্তরের মানুষের কাছে। তো এই বক্তব্যটি আসলে তিনি কেন দিয়েছেন বা কি বোঝাতে চেয়েছেন এটার ব্যাখ্যা তিনি একমাত্র দিতে পারবেন। বাট সাধারণত যে জায়গা থেকে মানুষ যেটা বিশ্লেষণ করে রাজনৈতিক জায়গার দৃষ্টিকোণ থেকে রাজনীতি আলোচক সমালোচকরা যে জিনিসগুলো দেখে সেই জিনিসগুলোর জায়গা থেকে যদি বলতে হয়, একজন সাধারণ কর্মী বা সাধারণ সমর্থক যে কথাগুলো বললে তেমন একটা বিরূপ প্রভাব পড়ে না, এমন একজন দায়িত্বশীল ব্যক্তি যখন কোনো একটা দলের বড় দায়িত্ব গ্রহণ করে বা ক্যারি করে যখন একটা কথা বলবেন তখন কিন্তু এটা অনেক ধরনের কি তৈরি করে, মানে ফ্লো তৈরি করে। তো সেই জায়গা থেকে এত বড় একজন নেতা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বিশ্বব্যাপী পরিচিত হতে পারেন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে তিনি যদি ক্ষমতা হস্তান্তর করেন বা তার ক্ষমতা শেষ হয়, তখন কিন্তু তিনি ততটুকু আর গুরুত্ব বহন করবেন না যতটুকু গুরুত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বা রাজনীতির যারা মুখ্য মেইন স্ট্রিমের মানুষজন যারা আছেন, এই মানুষগুলো যতটুকু গুরুত্ব বহন করবেন। তো সেই দৃষ্টিকোণ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন বিএনপির নেতা। বিএনপির রাজনীতিতে গত ষোলো বছর যেহেতু তারা বিরোধী দলে ছিল, তারা তাদের জায়গা থেকে তাদের মতো করে ত্যাগ তিতিক্ষা বা তাদের যে শ্রম, তাদের যে বিভিন্ন রকমের রাজনৈতিক পরিক্রমা দিয়ে অতিবাহিত হতে হয়েছে, সে জায়গায় মির্জা ফখরুল ইসলামও কিন্তু সেই সময় অতিক্রান্ত করেছেন এবং তার এই বর্ণাঢ্য রাজনৈতিক সময়ের মধ্যে এবং তারও আগে সময় থেকে তিনি বিএনপির সাথে যুক্ত। তারপরেও কিন্তু আজকে তিনি বর্তমানে আমেরিকা অবস্থান করছেন, নিউ ইয়র্কে, সেখানে প্রধান উপদেষ্টার সাথে সফরসঙ্গী হয়েছেন এবং সফরসঙ্গী হিসাবে বিভিন্ন কি বলে এটাকে আলোচনা সমালোচনার বা বিভিন্ন রকমের প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করেছেন তার সাথে। এবং এখানে যে মতা মত বিনিময় সভা, সেখানেও তিনি কর্মশালাতে সেখানেও তিনি বক্তব্য দিয়েছেন এবং সাংবাদিকের বিভিন্ন প্রশ্নের জবাবও তিনি এই বক্তব্যগুলো দিয়েছেন। তো এমন বক্তব্য এত বড় মাপের একজন নেতার কাছ থেকে বাংলাদেশের মানুষ বা আপনারা যারা এই আলোচনা শোনেন, আপনাদের জায়গা থেকে আপনারা আশা করেন কিনা এটা কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং সেই সাথে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা বা একটা বড় মাপের নেতা থেকে যে ধরনের বিষয়গুলো আশা করে রাষ্ট্র পরিবর্তনের যে ব্যাপারগুলো রয়েছে বা আগামীতে দেশের যে উন্নতি বা তাদের হাত ধরে বাংলাদেশের যে কি হবে এগিয়ে যাবে, সে জায়গা থেকে এই বক্তব্য দেওয়া এত বড় একজন মানুষ, এটা আগামী জন্য কি মেসেজ হতে পারে? একটা জিনিস এখানে অনেকে অনেক রকম করে মন্তব্য করছেন, কেউ বলছেন এটা তোষামোদি হয়েছে, কেউ বলছেন এটা আগামীতে নির্বাচন হচ্ছে কিনা, আবার কেউ বলছেন এখানে সরকার বিএনপির কাঁধে চলছে কিনা, আবার কেউ বলছেন মির্জা ফখরুল ইসলামের রাজনীতির কেরিয়ারে এই জিনিসটা বলার কারণে তার রাজনৈতিক যে একটা কি বলে মানে দেউলিয়াত্ব বলে সেটা হয়েছে কিনা, আবার কেউ বলছেন বিএনপি রাজনৈতিকভাবে দুর্বল হয়েছে কিনা। এই পয়েন্টগুলো আমি আপনাদেরকে এখানে শেয়ার করলাম, আপনারা আপনাদের মতামতগুলো জানাতে পারেন। প্রত্যেকের জন্য শুভকামনা। রাত বাংলাদেশে অনেক হয়েছে, তো যারা আলোচনায় অংশগ্রহণ মানে আলোচনা শুনেছেন প্রত্যেকের প্রতি অনুরোধ, আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।